দিবেন কিরকম?
অসংখ্য ফোনের কালেকশন আজকে হচ্ছে আমাদের হিউজ পরিমাণ নতুন একটা স্টক ঢুকছে। তো এই স্টকের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আগের মতো বরাবর আগে যে অফারগুলো পাইছেন তো তার থেকে আরও বেশি ডিসকাউন্ট, আরও বেশি রিজনেবল, আরও বেশি গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আজকের ভিডিওটা। অফার প্রাইস ভিভো ওয়াই সতেরো, কোয়ান্টিটি প্রচুর আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, বক্স চার্জার থাকবে।
কোয়ান্টিটি প্রচুর আছে।
হিউজ কোয়ান্টিটি আছে ভাই, যেহেতু নতুন স্টক ভাই হিউজ কোয়ান্টিটি, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে, আচ্ছা, পলি উঠাইলেই নতুন
এই যে ভাই দেখেন, পলি উঠাইলে নতুন নোট এইট, এটা কিন্তু দুই হাজার একুশের মডেলটা, এটা কিন্তু প্রথম বেরিয়েছে আঠারোতে, আঠারোটা শেষ হয়ে গেছে, একুশে রিস্টক করা হয়েছে।
রেডমি নোট এইট।
এটা কোম্পানির আমাদের রিপ্লেসমেন্ট ইউনিটের প্রোডাক্ট, জনপ্রিয় মডেল। এটাতে কি কি পাবেন বলে দিই ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, অ্যামোলেড ডিসপ্লে পাবেন, আবার পপ আপ ক্যামেরাটাও পাবেন।
আচ্ছা
এটা ফুল ফ্রেশ। এটা আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে, দশ হাজার টাকার নিচে নতুন ফোন, তাদের জন্য হচ্ছে বেনকোর কিছু মডেল আছে, এগুলো কিন্তু দশের নিচে।
আচ্ছা,
অনেকে ভাবেন যে বেনকো নতুন মডেল, আপডেট মডেল কীরকম হয়, কোনো ব্র্যান্ড ভ্যালু নাই, তাদের কিন্তু এটা ধারণাটা সম্পূর্ণ ভুল। বেনকো কিন্তু খুব ভালো সার্ভিস দিচ্ছে, যেহেতু বাংলাদেশি প্রোডাক্ট, আর অবশ্যই বাংলাদেশি প্রোডাক্টটাই পারচেস করবেন, যেহেতু আমরা বাংলাদেশি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আজকের এই ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে ভিভোর কালেকশনগুলো রয়েছে এখানে, অপ্পোর কালেকশন পেয়ে যাবেন, এখানে স্যামসাং রয়েছে, এখানে কিন্তু ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যদি আজকের এই ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন তিন থেকে চার হাজার টাকাও কিন্তু প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকছে। আজকে আমাদের সাহায্য করবে এই শপটি থেকে মাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
জি ভাই, অসংখ্য ফোনের কালেকশন আজকে হচ্ছে আমাদের হিউজ পরিমাণ নতুন একটা স্টক ঢুকছে। তো এই স্টকের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আগের মতো বরাবর আগে যে অফারগুলো পাইছেন তো তার থেকে আরও বেশি ডিসকাউন্ট, আরও বেশি রিজনেবল, আরও বেশি গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আজকের ভিডিওটা। অ্যান্ড প্রাইসগুলো অনেক কম থাকবে, ধামাকাদার প্রাইস থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, শপ অ্যাড্রেসটা বলে দিবেন
জি ভাই, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুরের সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো বারো নম্বর দোকান, সেলটেক বিডি। আর এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
যেহেতু ভাই ধামাকাদার অফার, ধামাকাদার প্রোডাক্ট, ধামাকাদার প্রাইস, সেহেতু আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিটাও খুবই ধামাকাদার থাকবে। মাত্র দশ দিন, আমরা আগে দিতাম সাত দিন, এই ভিডিওতে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হিউজ পরিমাণ আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে অ্যান্ড বক্স চার্জার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট ফুল ফ্রেশ থাকবে।
ওকে, আর কুরিয়ার সিস্টেমটা বলে দিবেন।
কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে, এটা তো একটা ধামাকা অফার দিয়ে দেই ভাই, যেহেতু সব কিছুতেই অফার দিছি, এটা তো একটা অফার দিয়ে দিই।
প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যেই শপ থেকেই পারচেস করেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের নিচে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারবেন না। তো আমাদের ভিডিওতে পাঁচশো দশ টাকায় হোম ডেলিভারি পাবেন। এখন আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেন আর হচ্ছে এক লাখ টাকার প্রোডাক্ট নেন, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আপনার বাসায় চলে যাবে প্রোডাক্ট।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব যেহেতু অফার দিয়ে, সেহেতু অফার দিয়ে শুরু করি আজকে। আজকে আজকে যারা পাইকারিতে বিজনেস করতে চান, মানে যারা পাইকারিও কিনতে চান আবার পাইকারিতে এক পিস কিনতে চান, পাইকারি বিজনেস করবেন অ্যান্ড পাইকারিতে এক পিস কিনবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি প্রাইসেই থাকবে, এক পিস নিলেও পাইকারি। তো আজকে শুরুই করবো ভাইয়া গোডাউন দিয়ে, যেহেতু অফার প্রাইস ভিভো ওয়াই সতেরো, কোয়ান্টিটি প্রচুর আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, বক্স চার্জার থাকবে, colour quantity available, huge quantity আমাদের কাছে আছে।
কোয়ান্টিটি প্রচুর আছে। Okay,
বিশেষ করে ভাই এই ভিডিওতে বলে দিচ্ছি, আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ থাকবে, পলি উঠায় চেক করে নেবেন। প্রোডাক্টে দাগ স্ক্র্যাচ থাকলে পাঁচশো করে ডিসকাউন্ট, অফার প্রাইসে থাকবে, ভালো গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আজকে ওয়াই সতেরো ধামাকাদার অফার থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা ওয়াই সতেরো, তোমার আট দুশো ছাপ্পান্ন।
জি ভাই, পাঁচ হাজার সাতশো টাকা ওয়াই সতেরো, আট দুইশো ছাপ্পান্ন জি ভাই।
ওকে, দেখতে পাচ্ছেন র্যাম রোমের থেকে কতটা কিন্তু দামে কমে পেয়েছেন।
ভাই মাথা ঘুরালে কিন্তু আজকে হবে না ভাই, কাস্টমারদেরও মাথা ঘুরালে হবে না, শেষ পর্যন্ত দেখতে হবে। শুধু এইটা না, আরো বহুত অফার আছে,
শুরুতেই ধামাকে, শেষ পর্যন্ত তো আছেই।
শেষ পর্যন্ত ধামাকা থাকবে। তারপরে থাকবে হচ্ছে ওয়াই এগারো।
ওয়াই এগারো।
ওয়াই এগারো যারা চাঁদের দেশে ঘুরে আসতে চান, ব্যাটারি ব্যাকআপ বেশি চান, ওয়াই সতেরো তো যেরকম পাবেন, ওয়াই এগারো তো সেই রকমই পাবেন।
ওকে,
তবে ওয়াই এগারো থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহকারে ধামাকা দেওয়ার অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা, তোমার ছয় জিবি একশো আঠাশ জিবি।
পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। এখন আপনার যেই কালার দরকার অবশ্যই নিতে পারেন।
অবশ্যই সেই কালার। তারপরে আরেকটা ধামাকা অফার দিব মাত্র আটচল্লিশশো টাকায় গেমিং ফোন ভাই। আগে পরে কখনো দেখেন নাই, জি আগে পরে কখনো দেখেন নাই, অবশ্যই এই ভিডিওতে দেখবেন।
আটচল্লিশশো টাকায় গেমিং ফোন। আচ্ছা,
তো এই দেখেন আটচল্লিশশো টাকার গেমিং ফোনগুলো, হিউজ কোয়ান্টিটি আছে ভাই, যেহেতু নতুন স্টক ভাই, হিউজ কোয়ান্টিটি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন।
কোয়ান্টিটিও তো অনেক আছে। ওকে, আচ্ছা, পলি উঠাইলেই নতুন,
এই যে ভাই দেখেন, পলি উঠাইলে নতুন, প্রত্যেকটা প্রোডাক্ট পলি উঠায় অবশ্যই ভিডিও কলে পলি উঠায় চেক করে দেখে তারপর অর্ডার করবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি। এই ছোট্ট প্রোডাক্টটার কিন্তু অনেক তেজ ভাই, কারণ ছোট মরিচের ঝাল বেশি। এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া হয়েছে, হাই পারফরমেন্স পাবেন মাত্র আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট বাজারে অন্যান্য প্রোডাক্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট এগুলো বেশি কোয়ালিটিফুল অ্যান্ড ফ্রেশ হবে।
আচ্ছা আচ্ছা, কোনো কিছু তো। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে A five S, A three S এর বড় ভাই। যারা এ থ্রি এস পছন্দ করতেছেন না ভাই কোনো কারণে, তারা এই গেট আপের ফোন নিতে পারেন। সব কিছু same, configuration same, just একটা জিনিস এটাতে পাবেন, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা।
okay ওকে,
এটা ফিঙ্গারপ্রিন্টটা পাবেন এ ফাইভ এস, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ, এটা আজকে ধামাকা অফার থাকবে বক্স চার্জার সহকারে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, জি ভাই, পেছনে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, জি পাঁচ হাজার পাঁচশো।
অপ্পো এ ফাইভ এস, পিছনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। ও ওকে ওকে তারপর ভাইয়া
জি, তারপর আরেকটা ধামাকা দেখাবো ভাই, শেষ পর্যন্ত অবশ্যই ভিউয়ার্সরা থাকবেন, ধামাকা থাকবে ভিভো এস ওয়ান প্রোতে।
S one pro.
Flagship phone, flagship phone যারা যারা সবাই জানেন কম বেশি ফ্ল্যাগশিপ ফোন দশ থেকে বারো হাজার টাকার নিচে কখনোই পাওয়া যায় না।
Okay
এটা আপনারা যত দামি ফোন কিনেন এগুলো থাকবে। ফ্ল্যাগশিপ ফোন অব সব সময় থেকে হাই বাজেট লাগে, তাদের জন্য ফ্ল্যাগশিপ ফোন কম টাকায় নিয়ে আসছি আমরা।
ওকে
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি পাবেন, টাইপ সি ফাস্ট চার্জিং পাবেন, আটচল্লিশ মেগাপিক্সেলের পাবেন, তিনটা ক্যামেরা লেন্স পাবেন, super AMOLED display, in display fingerprint পাবেন, একের ভিতরে সব পাবেন। এস ওয়ান প্রোতে আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে অফার প্রাইস থাকবে, কালার সব থাকবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা। অবশ্যই প্রোডাক্টগুলো এ ক্লাস হবে, দোকানে আসবেন আরও দুশো করে ডিসকাউন্ট, এটা আপনাদের গাড়ি ভাড়া।
ওকে, সম্মান থাকবে।
জি ভাই, সম্মানই থাকবে।
আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে হলো Vivo S one.
Vivo S one.
S one এটা হচ্ছে এস ওয়ান প্রোর থেকে একটু নিচে, এটা হচ্ছে এস ওয়ান, এটা দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, তবে এটা টাইপ বি চার্জার থাকবে, এটা টাইপ সি ফাস্ট চার্জিং থাকবে, এটা টাইপ বি থাকবে, এটা দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন।
ওকে,
এটাও super AMOLED display, in display fingerprint, এটা বক্স চার্জার সহকারে আরেকটা ধামাকা দিচ্ছি মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
দুশো ছাপ্পান্ন জিবির ফোন আট হাজার টাকা।
দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ দেখলে প্রশংসা না করে পারবেন না, যথেষ্ট ভালো ক্যামেরা, যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন।
জি ভাই, জি অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপরে আরেকটা দেখাবো নন বাজেটের ফ্ল্যাগশিপ, মানে একটু কম বাজেটের flagship Vivo Y nineteen.
Y nineteen.
Y nineteen এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাইবেন ভাই, আর হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি পাইবেন, টাইপ বি কিন্তু তবে ফাস্ট চার্জিং সাপোর্ট।
ওকে,
এটারও ক্যামেরা কোয়ালিটি ভালো, কম টাকার ভিতরে রাফ ইউজ করতে পারবেন, মূলত রাফ ইউজের ফোন এটা। এটা ধামাকা অফার থাকবে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়
আচ্ছা, সাত হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, বাজেট অনুযায়ী ক্যামেরা মাশাআল্লাহ।
ক্যামেরা মাশাআল্লাহ। তারপরে দেখো ভাইয়া ভিভো ওয়াই ফিফটি, যারা পাঞ্চুয়াল হোল ডিসপ্লে চান, মানে ডিসপ্লের ভিতরে ক্যামেরা চান, অনেকে বুঝায় বলতে পারেন না, তো যারা ডিসপ্লের ভিতরে ক্যামেরা চান তাদের জন্য ওয়াই ফিফটি, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওয়াই ফিফটি
এইটা ভাই আমাদের কাছে তিন থেকে চার পিস প্রোডাক্ট আছে, এগুলো ফ্রেশ, যেহেতু ভাই আমরা ফ্রেশ প্রোডাক্টগুলোই সেল করি, তো আমাদের নতুন প্রোডাক্টগুলো যখন আসে তখন আমরা ভিডিও করি। তো ফ্রেশ প্রোডাক্ট চার থেকে পাঁচ পিস, যারা আগে নেবেন অর্ডার করবেন আগেই। তো এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, টাইপ সি পেয়ে যাবেন। এটার ধামাকাদার অফার, মাথা নষ্ট করা অফার থাকবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকায়, জি ভাই, কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
তারপর একটা ওপোর ফ্ল্যাগশিপ ফোন দেখাবো।
ওকে,
ওপোর হচ্ছে খুবই ক্লাসিক ফোন, যারা রাফ ইউজ করতে চান, মানে ক্লাসিক ইউজ করতে চান, একটু স্টাইলিশ চান, হ্যান্ড ফিল ভালো চান, ক্যামেরা কোয়ালিটি ভালো চান, ডিসপ্লেও ভালো চান, তাদের জন্য F fifteen, super AMOLED display, in display fingerprint, পাশাপাশি দুর্দান্ত র্যাম রোম পাবেন আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা,
এটা টাইপ সি ফাস্ট চার্জিং থাকবে, বক্স চার্জার সহকারে অফার প্রাইস।
কত
আজকে মাথা নষ্ট করা দিব ভাই, ছাব্বিশ হাজার টাকার ফোন, বলেন কয় টাকা দিব আজকে ভাই?
কমাই দিন আজকে অর্ধেক দামে,
আশি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, জি ভাই, জি ভাই, in display fingerprint.
অপ্পো এফ ফিফটিন, Super AMOLED display, in display finger.
জি ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই অবশ্যই ভিউয়ার্সদের জন্য বলি, যারা বলেন যে ভাই দুই একশো টাকা কম বেশি, এগুলো নিয়ে আপনারা কখনোই বার্গেনিং করবেন না, কারণ বাজারে সবার প্রোডাক্ট এক না, সবার গ্যারান্টি ওয়ারেন্টি এক না, সবার সার্ভিস ওয়ারেন্টিও এক না। এই দেখেন প্রোডাক্টের কোয়ালিটি, এরকম প্রোডাক্ট কেউ আপনাকে দিতে পারবে না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি।
ওয়াও,
থাকলেও থাকতে পারে, তবে প্রাইস বেশি, তবে এই রিজনেবল প্রাইসে পাবেন না। তারপর দেখাবো রেনো জেড।
রেনো জেড
রেনো Z এগুলোরও খুব কম কোয়ান্টিটি আমাদের কাছে আছে, তো আমরা চেক করে পাঠাই প্রোডাক্টগুলো। তো এটা ফুল ফ্রেশ কন্ডিশনগুলো আছে, তিন থেকে চার পিস হবে। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও ইন ডিসপ্লে পেয়ে যাবেন। এটা বক্স চার্জার সহকারে এটারও মাথা নষ্ট করা অফার দিব নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় অপো রেনো জেড।
জি ভাই, রেনো জেড তিরিশ হাজার টাকার ফোন নয় হাজার টাকা,
ওকে, দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। জি ভাই, তারপর দেখাবো আরেকটা ফ্ল্যাগশিপ ফোন, এটাও কম টাকার ফ্ল্যাগশিপ ফোন, রাফ ইউজেরও ফোন, সব কিছুই।
আচ্ছা, okay,
এটা হচ্ছে Oppo A nine twenty twenty, যারা চিনে তারা কিনে, বুঝতে পারছেন?
A nine twenty twenty. ওকে
এটা হচ্ছে সেই প্রোডাক্ট, যারা কিন চিনবে তারা কিনবে। এ নাইন টোয়েন্টি টোয়েন্টি, এই যে প্রোডাক্টগুলো এরকম ফ্রেশ হবে, দাগ স্ক্র্যাচ থাকলে ডিসকাউন্ট।
ওকে,
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, ক্যামেরা কোয়ালিটি শুরু থেকে শুরু করে ডিসপ্লে ফুল এইচডি প্লাস থাকবে, টাইপ সি থাকবে, ফাস্ট চার্জিং থাকবে, ওপো ডিভাইসের ভিতরে।
আচ্ছা,
ওপো লাভারদের জন্য অফার প্রাইস দিয়ে দিব, এটা মাথা নষ্ট করা, মাত্র সাত হাজার টাকা।
কত? সাত হাজার টাকা, তবু আট দুশো ছাপ্পান্ন।
সাত হাজার টাকায় এ নাইন টোয়েন্টি টোয়েন্টি দিয়ে দিচ্ছে, আট দুশো ছাপ্পান্ন। জি, তারপর দেখাবো হচ্ছে রেডমি।
ওকে, খুবই সুন্দর প্রাইস। তারপর
রেডমি যারা রেডমি লাভার তাদের জন্য ভাই এই যে নোট এইট, এটা কিন্তু দুই হাজার একুশের মডেলটা, এটা কিন্তু প্রথম বেরিয়েছে আঠারোতে, আঠারোটা শেষ হয়ে গেছে, একুশে রিস্টক করা হয়েছে।
রেডমি নোট এইট।
এটা কোম্পানির আমাদের রিপ্লেসমেন্ট ইউনিটের প্রোডাক্ট, এটা ফুল ফ্রেশ হবে।
ওকে
এই যে দেখেন প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখেন, একদম অফিসিয়াল পলি লাগানো থাকবে। এটা চার হাজার এমএএইচ ব্যাটারি, এটাও ক্লাসিক ইউজ করতে হবে, এটা রাফ ইউজের মোটামুটি রাফ ইউজ, গেমিংয়ের জন্য পারফেক্ট ছিল, এখন নাই, একটু কম ব্যাটারি ব্যাকআপ পাবেন যেহেতু চার হাজার। তো এটা ফুল এইচডি প্লাস ডিসপ্লে, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, টাইপ সি।
ওকে,
আর এটা হচ্ছে আপনার মিডিয়াটেকের প্রসেসর যেটা, এটা ইউজ করা হয়েছে হাই পারফরমেন্সের।
আচ্ছা,
এটা ধামাকাদার অফার থাকবে আজকে ছয় একশো আঠাশ, কিন্তু এটা বক্স চার্জার সহকারে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
ওকে, আট হাজার পাঁচশো।
অবশ্যই শপে আসবেন, আরও পাঁচশো ডিসকাউন্ট, আরও পাঁচশো ডিসকাউন্ট।
শপে আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট।
জি ভাই।
ওকে ওকে, তারপর ভাইয়া
তারপর দেখাবো হচ্ছে নোট এইটের আপডেটটা, Note eight Pro, Note eight Pro, এটা আবার সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন।
Note eight Pro। ওকে,
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, ওটা থাকবে ছয় জিবি, এটা আট জিবি। এটাও টাইপ সি ফাস্ট চার্জিং এর ভিতরে, এটাও হাই পারফরমেন্সের প্রসেসর দেওয়া আছে। এটা ধামাকাদার অফার থাকবে, চৌষট্টি মেগাপিক্সেল পাবেন, অফার থাকবে এটার আজকে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, আরও পাঁচশো ডিসকাউন্ট, নয় হাজার করে দিতে পারবো
আচ্ছা, নয় হাজার পাঁচশো। আচ্ছা, বরাবর নয় হাজার টাকা হলে নিতে পারবেন Note eight Pro।
Note eight Pro। জি, Reno Z, Reno Z এটাও খুব জনপ্রিয় মডেল।
Okay okay,
এটাতে কী কী পাবেন বলে দিই ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, অ্যামোলেড ডিসপ্লে পাবেন, আবার পপ আপ ক্যামেরাটাও পাবেন।
আচ্ছা।
এটা ফুল ফ্রেশ। এটা আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে, কারণ এগুলো সচরাচর এত কোয়ান্টিটিও পাওয়া যায় না, এত ফ্রেশ প্রোডাক্ট পাওয়া যায় না। যেহেতু ভাই এগুলো ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, তো এগুলোর মার্কেট প্রাইসেও অনেক হিউজ মার্কেট প্রাইস, এগুলো পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
তো মডেল একটু পুরনো, কিন্তু প্রোডাক্ট অনেক ভালো পারফরমেন্স পাবেন, মানে কম টাকার ভিতরে।
এটার একটা ধামাকা অফার দিব আজকে রেনো জেটের আট দুশো ছাপ্পান্ন মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, জি ভাই,
আচ্ছা, অপ্পো রেনো টু জেড মাত্র দশ হাজার পাঁচশো, pop up camera, in display finger, সব কিছু মিলিয়ে দুর্দান্ত।
দশ হাজার পাঁচশো, pop up camera, in display fingerprint, জি দুর্দান্ত। তারপরে আরেকটা পপ আপ ক্যামেরা দিব, এ দেখাবো, এটা হচ্ছে কম টাকার পপ আপ ক্যামেরা।
ওকে,
এটা কম টাকার, যারা দশের নিচে পপ আপ চাচ্ছেন, মানে যাদের ফুল স্ক্রিন লাগবে আর পপ আপটাই লাগবে তাদের জন্য এটা চার হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন, ভিভো ভি পনেরো, ভিভো ভি পনেরো। এটা এগুলো কিন্তু আনঅফিসিয়াল দেখি প্রোডাক্টের প্রাইস এত কম, অফিসিয়াল হলে অনেক প্রাইস হইতো। তো এটা ধামাকাদার অফার থাকবে আট হাজার টাকা, আট হাজার টাকা বক্স চার্জার সহকারে।
আট হাজার টাকা। ওকে, খুবই ভালো প্রাইস। তারপর?
তারপর দেখাবো হচ্ছে যারা একটু ফাইভ জির ভিতরে খুঁজতে চান ভাই, যেহেতু অফার তো আজকে এটাও অফার থাকবে, ফাইভ জি ফোনেও অফার আমাদের। একটু কম টাকায় ফাইভ জি চান তাদের জন্য, দশের নিচে ফাইভ জি চান আর কি, তাদের জন্য A fifty six S five G. এটা হচ্ছে ওপোর ভিতরে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, তবে এটা নেটওয়ার্ক সার্ভিসটা খুব ভালো পাবেন যেহেতু ফাইভ জি ব্যান্ড বাংলাদেশে এখনও আসে নাই, তবে ফোনটা ফাইভ জি আর কি।
আচ্ছা,
তো এইটা আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন আমাদের কাছে বক্স চার্জার সহকারে।
Okay,
A fifty six S five জির আজকে ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, জি ভাই,
নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G.
G জি
দেখতে পাচ্ছেন ডিজাইনটাও সুন্দর, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে।
আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম জান ভাই, আরও পাঁচশো ডিসকাউন্ট,
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট। আজকে বলতে পারেন যে ফোন ছাড়া যাতে কেউ বাদ না যায়।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে হলো Oppo A fifty three five A sorry fifty three, এটা কোনো ফাইভ জি না, এটা normal four G lite phone.
A fifty, Oppo A fifty three.
এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মানে এটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটির অল্টারনেটিভ ওপোর ফোন, ওপো লাভারদের জন্য। এটা আপনার আট দুশো ছাপ্পান্ন ওয়াই ফিফটি থ্রি আজকে অফার প্রাইস পেয়ে যাবেন। এটা একদম পাঞ্চুয়াল হোল ক্যামেরা, একদম কোনায় পাবেন, মানে নচ ডিসপ্লে আর কি।
আচ্ছা,
এটা ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো, জি আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় Oppo A fifty three.
G A fifty three.
তারপর
তারপরে দেখাবো হচ্ছে হলো ভিভো ওয়াই টোয়েন্টি এস, এটা মাত্র এক পিসই আছে, জি ভাই, এটা শেষ হয়ে গেছে প্রোডাক্ট, এটা এক পিস ফ্রেশ আছে।
ওয়াই টোয়েন্টি এস। ওকে,
তো এগুলো রাফ ইউজের ফোন, এটা নয় হাজার টাকা দিয়ে দিবে, নয় হাজার টাকা দিয়ে দিবে,
নয় হাজার টাকা। ভিভো ওয়াই টোয়েন্টি এস মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
নয় হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা
থার্টিন সি ফোরটিন সি যেহেতু সবাই নেন, সবাই চিনেন, তো থার্টিন সি ফোরটিন সির ব্যাপারটা আমি একটু খুলেই বলি। বাজারে থার্টিন সি ফোরটিন সি দুই ধরনের তিন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তো আমাদের কাছে যেগুলো আছে এগুলো একটু মোটামুটি লেভেলের, তো এগুলো আপনাদের আমি বলি নিতে, তবে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমি নিজ দায়িত্বে চেক করে দিব। থার্টিন সি ফোরটিন সিতে এগুলা ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, এগুলোতে শুধু সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এগুলো জাস্ট ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টিটা থাকবে না, কারণ হচ্ছে এগুলো যেহেতু একটু লো কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা,
এটা ধামাকা অফার থাকবে আট দুশো ছাপ্পান্নর মাত্র থার্টিন সি থাকবে মাত্র নয় হাজার টাকা, ফোরটিন সি থাকবে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, জি ভাই নিতে পারেন, জি জি।
নয় হাজার টাকা, দশ হাজার পাঁচশো। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে যারা ইনটেক ফোন নিতে চান বেনকোর, তাদের জন্য একদম দশ হাজার টাকার নিচে ইনটেক ফোন পাবেন আজকে আমাদের কাছে, নতুন ফোন।
মানে দশ হাজার টাকার নিচে নতুন ফোন দিচ্ছেন আজকে।
জি, দশ হাজার টাকার নিচে নতুন ফোন, তাদের জন্য হচ্ছে বেনকোর কিছু মডেল আছে, এগুলো কিন্তু দশের নিচে।
আচ্ছা,
অনেকে ভাবেন যে বেনকো নতুন মডেল, আপডেট মডেল কীরকম হয়, কোনো ব্র্যান্ড ভ্যালু নাই, তাদের কিন্তু এটা ধারণাটা সম্পূর্ণ ভুল। বেনকো কিন্তু খুব ভালো সার্ভিস দিচ্ছে, যেহেতু বাংলাদেশি প্রোডাক্ট, আর অবশ্যই বাংলাদেশি প্রোডাক্টটাই পারচেস করবেন, যেহেতু আমরা বাংলাদেশি। বেনকোর রাফ ইউজের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, এগুলো মূলত রাফ ইউজ করতে পারবেন, গেমিংয়ের জন্য না। যারা বাসা বাড়িতে দিবেন বা ছোট বাচ্চারা গেম নিউজ দেখবে, গেম টেম খেলবে, ফেসবুক ইউটিউব চালাবে, তাদের জন্য লাভা বেনকোর এগুলোর সর্বনিম্ন দশ থেকে শুরু। আমাদের কাছে ইনটেক প্রোডাক্টগুলো অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, যখন যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে আমরা সেটা আপনাকে আপডেট করে দিব, প্রাইসগুলো আপনারা পারচেস করতে পারবেন।
ওকে।
আর যেহেতু অফার দিচ্ছি, তো প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের huge percent discount, huge discount পাবেন। অ্যান্ড ইনশাল্লাহ গিফট দেওয়া দেওয়ার চেষ্টা করবো, যেহেতু এই ভিডিও দেখছেন, দেখবেন আপনারা, আর ভবিষ্যতে ইনশাল্লাহ আমার ভিডিও দেখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।